তো গাইস, এ হচ্ছে আমাদের অবস্থা।
খুব দারুণ একটা অ্যাডভেঞ্চার হচ্ছে যদিও, কিন্তু আরিশাকে নিয়ে একটু টেনশন আছে।
হারিসা,
দুঃখের কথা তোমরা আর বইলো না, আমাদের কপালটাই আসলে খারাপ। তো ফাইনালি গাইস চলে আসছি আমরা বরের বাসায়। এই যে দেখো ছাতি মুড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another blog video. আজকে আমার ভাগ্নির gaye holud, তো গায়ে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি। হলুদ মাখাতে তো রাস্তায় নাকি অনেক কাদা, হয়তো হাঁটতে হবে নাকি শাড়ি গোটাতে হয় নাকি জানি না। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কি অবস্থা হয়। এই যে দেখো আমরা যাচ্ছি হলুদে, হলুদ আর লাল। আর ইনি হচ্ছে কোথায় যাচ্ছে, শোক অনুষ্ঠানে নাকি? উনি হচ্ছে ব্ল্যাক, উনি সবসময় ব্ল্যাকই পছন্দ করেন।
একটা মানুষ কয়টা আংটি পরা লাগে তোমার? হ্যাঁ, কয়টা হচ্ছে?
এই যে মাত্র 4টা।
মাত্র চারটা, মাত্র?
জি, আর কয়টা কিনে দিব।
চিন্তা করেন। আর আমার আপনি দেখেন 300 টাকার আংটি, 300 টাকা, 300।
ফাইনালি সাজাগোজা শেষ, আর এখন আমরা বের হচ্ছি। সবাই চলে গেছে, ওরা যাচ্ছে হচ্ছে ইজি বাইকে, আর দেখো আমরা যাচ্ছি বাইকে। তোমাদের ভাইয়া বাইক বের করতেছে। এই যে এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একটা গ্যারেজ বলতে পারো, এখানে আমাদের সব বাইক রাখা হয়। তো বের হো, বের হো, বের হো। এই যে দেখো কালা চশমা পরে আরেকজন, কালা চশমা কালা পাঞ্জাবি। বের হো তাড়াতাড়ি।
মাগিকে সামনে নিতে হবে।
কেমন সেজেছো তুমি? আমি জনগণ নিয়ে বের হয়ে পড়ছি। এই যে বরের বাড়ির উদ্দেশ্যে দেখো সবার হাতেই হলুদের তত্ত্ব। আমরা কিন্তু বের হয়ে পড়ছি gaye holud দেওয়ার উদ্দেশ্যে। এই
আর তার কাছে শুধু জাস্ট একটা ছোট ব্যাগ, আর মেয়েটাও আমরা সামনে দিয়ে দিছে।
ছোট একটা ব্যাগ, আমি আজকে শাড়ি পরছি না, তুমি আজকে সবকিছুই সামলানো উচিত তোমার। এই যে দেখো কি অবস্থা রাস্তার।
ভাই কি অবস্থা, কি অবস্থা, আল্লাহ।
সাবধানে যাও, সাবধানে। রাস্তার অবস্থা অনেক খারাপ, এত মানে মেঘ বৃষ্টির ভিতর আমাদের বিয়ে শাদীর অনুষ্ঠান। যেহেতু আমাদের জামাই বাইরে চাকরি করে, সুযোগ অনেক কম, এই জন্য এই ছুটির ভিতরে আর কি বিয়ে শাদীর কাজ করতে হবে, যার কারণে বৃষ্টি মাথায় আমাদের বিয়ে।
যদি বৃষ্টি না হইতো আসলে সেই আনন্দ হইতো।
মানে এত মজা করতাম আমরা, কিন্তু বৃষ্টির কারণে মানে বৃষ্টির ফোঁটা দেখো আমার মুখে এসে পড়তেছে, মেকআপ করলে আমার আজকে মনে হয় আসল রূপ বের হয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো দেখো তোমরা,
হ্যাঁ, মেয়েদের আসলে যে যারা মেকআপ করে, ঠিক আছে, বৃষ্টি হওয়া ভালো, মনে করি যে অরিজিনাল চেহারাটা দেখা যাবে।
বৃষ্টি হওয়া ভালো তাই না? না একদম স্বার্থপরের মতো কথা বলে।
তো গাইস,
গাইস আমরা চলে এসেছি দেখো সুন্দরবন। এই যে সাইডে কিন্তু সুন্দরবন, প্রায় সুন্দরবন সাইডে চলে এসেছি। দেখো মানে এই দিকটা আমার এত বেশি ভাল লাগে, মানে অনেক সুন্দর রাস্তাটা দেখো।
আর আমি সুন্দরবনের ভিতরে রেখে যাও, বানরের সাথে খেলা করবা
বানরের সাথে খেলবো, তুমি থাকতে আর আমার বানর কি দরকার ভাই।
তুমি, তাই না?
এই যে দেখো সুন্দরবন দেখছো, এই যে সাইড দিয়ে সুন্দরবন, ওই যে নদী ভিতরে, আর এই যে নির্জন রাস্তা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি হলুদ মাখাতে।
বলো দেখি তোমার ফিলিংস কি?
ফিলিংস তো ফিলিংস ও গুড, গুড ফিলিংস।
ও গুড।
হ্যাঁ।
আমি কিন্তু হচ্ছে মামি শাশুড়ি, এটা হচ্ছে মামা শ্বশুর, আর ইনি হচ্ছে খালা শাশুড়ি নাকি? খালা শাশুড়ি, ছোট্ট একটা খালা শাশুড়ি দেখো সামনে বসে আছে, তোমরা দেখো। আমাদের আজকে যে কি মজা হচ্ছে ওয়েদারটা যদি।
আরিশা আজকে কি বলছে জানো? আরিশা বলতেছে যে দাদু আমি নেল পালিশ পরেছি, আমার ছাড়া কারো ভাল লাগতেছে না, ওরা কেউ নেল পালিশ পরে।
এই যে দেখো নৌকা, আর দেখছো সুন্দরবন। আমরা চলে যাচ্ছি দেখো সুন্দরবনের পাশ দিয়ে। এই যে কেওড়া গাছ দেখছো তোমরা? তো গাইস দেখো কি পরিমাণ বাইরে বৃষ্টি, আর এখন হচ্ছে আমরা একটা টিনের চালের নিচে দাঁড়াইছি এখানে। এই যে আরিশা অনেক ওয়েট করতেছে কখন সে পৌঁছাবে, কখন যাবে। তো দেখি কখন বৃষ্টি থামে, তারপরে আমরা আবার যাব। পথের মধ্যে হঠাৎ মনে পড়লো আমরা হচ্ছে হলুদের অনুষ্ঠানে যাচ্ছি, মিষ্টি কিনিনি, তো ভুলে গেছিলাম। তো এখন হচ্ছে মিষ্টি কিনবো, আর যেই বৃষ্টি হচ্ছে বৃষ্টি থামবে, মিষ্টি কিনবো, তারপর আমরা এখান থেকে রওনা দিব।
যে পরিমাণ বৃষ্টি, আমার তো মনে হচ্ছে না যে আজকে কেমনে যাবো।
আজকে গাড়িতে যাব নাকি সাঁতার কেটে যাব, এটাই হচ্ছে চিন্তা করতেছি কি হয়।
গাইস দেখেন আজকে নৌকা লাগবে, আমাদের মনে হচ্ছে নৌকা হলে ভালো হইতো, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে।
মানে একদম উল্টাপাল্টা একটা সিচুয়েশন হয়ে গেছে বৃষ্টির কারণে। আমাদের বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো একদম খুব খুব খারাপ লাগতেছে।
কি জানি কালকে তো বিয়ে, কালকে যে কেমন হবে ওয়েদারটা ভালো হবে বলে মনে হচ্ছে না, কারণ সংকেত তো বৃষ্টিরই।
সেটাই
তো দেখা যাক গাইস, এরপর আমরা মিষ্টি নিব, ট্রাই করতেছি বর্ষা শেষ হওয়ার সাথে সাথে চলে যাওয়ার, দেখা যাক।
গাইজ, দুঃখের কথা তোমরা আর বইলো না, আমাদের কপালটাই আসলে খারাপ। বৃষ্টির ভিতরে মানে কিভাবে যে আমরা আটকাই গেছি, এই 2 ঘন্টার মতো দাঁড়ায় আছি, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নাই। এত বেশি বৃষ্টি হচ্ছে চারিদিকে, আর দেখো কি পরিমাণ কাদা এখানে। তো কি করব, আজকে মনে হয় আমাদের আর যাওয়া হলো না, হয়তো আমরা এখান থেকে ব্যাক করব, বৃষ্টি ফিরলে বাসায় চলে যাব। আমাদের আজকে আর গায়ে হলুদের অনুষ্ঠান হবে না। খুবই মর্মান্তিক একটা ঘটনা, আমি তো অনেক আপসেট হয়ে যাচ্ছি।
আমরা কি ভাবিলাম এরকম হবে বলো? হ্যাঁ, এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ, মানে বৃষ্টি যদি একটু কম হইতো তাইলেও তো ভিজে পড়ে যাওয়া যেত, কিন্তু বৃষ্টি এত বেশি যেখান আমরা যেখান দাঁড়ায় আছি এখান দাঁড়ানো যাচ্ছে না।
আমার শখের বাইকটা একদম বৃষ্টিতে কাদা বর্ষায় শেষ। আর দেখো আরিশামণি অনেক কষ্ট পাচ্ছে, দাঁড়াতে পারতেছে না আর, এজন্য ওকে বাইকে বসাই দিছি। ওই ছোট্ট মেয়েটা আমার কত আনন্দ করতেছিল, মানে বিয়েতে যাবে, মানে হলুদ মাখাতে যাবে সবাইকে। গাইস অবস্থা অনেক খারাপ, রাস্তা এত বেশি খারাপ, প্রায় 1 কিলোর মতো আমরা হাঁটতেছি।
হরিণাগাড়ি,
তো রাস্তাটা একটু দেখো,
এই হচ্ছে রাস্তার অবস্থা। আমরা হলুদে যাচ্ছি, হলুদে।
গায়ে হলুদে যাচ্ছি আমরা, একদম রাস্তার অবস্থা খুবই খারাপ।
আরে হচ্ছে আরিশা, আরিশা তো গাইস এই হচ্ছে আমাদের অবস্থা।
খুব দারুণ একটা অ্যাডভেঞ্চার হচ্ছে যদিও, কিন্তু আরিশাকে নিয়ে একটু টেনশন আছে, ও ভিজলে ওকে ওর জ্বর আসবে।
হারিসা।
তোমাদের ভাইয়া তো পুরাই ভিজে গেছে, আর আমার দেখো আমার শাড়ি আর একটু হেজাব ভিজছে, আর এখনো মেকআপ কিছুটা গলছে, এখনো কিছুটা আছে, তো দেখা যাক। তো ফাইনালি গাইস চলে আসছি আমরা বরের বাসায়। এই যে দেখো ছাতি মুড়ি দিয়ে, ওই যে দেখতেছো পিছনের বাড়িটা, ওটাই হচ্ছে আমাদের গন্তব্য। তো যাচ্ছি, দেখো যে দেখো তোমাদের ভাইয়া যাচ্ছে, আর ওই হচ্ছে ফাইনালি ওই যে দোতলা বাড়িটা, ওটা হচ্ছে বরের নানু বাড়ি।
দেখো আমরা আসার পর দেখলাম যে দোতলাতে, মানে আমাদের জামাইয়ের নানু বাসায় দোতলাতে এই যে হলুদের আয়োজন করা হয়েছে এখানে। আমরা তো একদমই ভিজে গেছি, আর ভিজা গায়ে এখন এই যে দেখো বরকে হলুদ মাখাবো। গ্রামের বিয়ে মানেই অনেক মজা, অনেক উৎসব, যেগুলো শহরের বিয়েতে কিন্তু একদমই দেখা যায় না।
আমি আমার শ্বশুরবাড়ি এলাকাতে আসার পর এই বিয়ের অনুষ্ঠানগুলো এত বেশি মজা পেয়েছি যেগুলো বলার বাহিরে। গ্রামের বিয়েগুলোতে সবথেকে বেশি মজা হয় এই হলুদের অনুষ্ঠানে। যেহেতু অনেক বেশি বৃষ্টি ছিল তাই অনুষ্ঠানটা খুব বড় করে আমরা করতে পারিনি। তোমরা কি কখনো গ্রামের বিয়ে এভাবে দেখেছো? যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। গ্রামে এসে দেখেছি হলুদের দিন ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে এবং মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে নাচ গান করে এভাবে। দেখতেছো এই কিন্তু একটা মেয়ে, ও মেয়ে হয়ে ছেলের সাজে থাকতে অনেক বেশি পছন্দ। অনুষ্ঠানটা অনেক বেশি উপভোগ করতেছিলাম আমরা সবাই মিলে। এই মেয়েটা এত বেশি সুন্দর নাচতে পারে, আমরা সবাই ওর নাচটা অনেক সুন্দর করে উপভোগ করতেছিলাম। ও বেশ ট্যালেন্টেড একটা মানুষ। আমরা অনুষ্ঠান শেষ করে তাড়াতাড়ি বাসায় যাব, কারণ আমরা যাওয়ার পর এখান থেকেই মেহমানরা যাবে আমাদের বাসায়। অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ করে আমরা চলে এসেছি আবার আমাদের বাড়িতে। দেখো তো আমাদের মিষ্টি মেয়েটাকে কেমন লাগতেছে, ওকে কিন্তু আজকে আমি নিজ হাতে সাজিয়েছি। আমাদের বাসায়ও চলতে থাকে বিভিন্ন রকমের অনুষ্ঠান, একটার পর একটা নিয়ম। বিয়ের অনুষ্ঠানে সব থেকে মজার পার্টি মনে হয় এই gaye holud এর অনুষ্ঠান। অনেক বেশি মজা করতে করতে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকেই।